শীতে একটানা বেশি সময় ধরে ডায়পার পরিয়ে রাখলে শিশুর ত্বকে র্যাশ হতে পারে, তাই সঠিক নিয়মে শিশুকে ডায়পার পরাতে হবে। ডায়পার কেনার আগে ভালোভাবে দেখে নিতে হবে এর কাপড়। প্রয়োজনে চিকিৎসকের সাথে কথা বলে নিতে হবে। শিশুর জন্য নরম সুতির কাপড়ের ডায়পার কিনতে পারেন। প্রতি তিন চার ঘন্টা অন্তর অন্তর ডায়পার বদলে ফেলবেন। অনেকে শিশুকে দীর্ঘ সময় ডায়পার পরিয়ে রাখে, এটা ঠিক নয়। ডায়পার শুকনো থাকলেও নির্দিষ্ট সময় অন্তর তা বদলানো উচিত। ডায়পার বদলানোর সময় ভেজা ওয়াইপস দিয়ে শিশুর শরীর পরিষ্কার করতে হবে। ভেজা তুলো দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়ে ভালো করে মুছে নিতে হবে। কোনো রকম ট্যালকম পাউডার ব্যবহার করা ঠিক না এই সময়। সারাদিন শিশুকে ডায়পার পরিয়ে রাখা উচিত নয়। একবার ডায়পার খোলার পর অন্তত আধা ঘন্টা ডায়পার ছাড়াই রাখবেন। বাজারে কাপড়ের ডায়পার পাওয়া যায়। দিনের বেশিরভাগ সময় শিশুকে এমন ডায়পার পরিয়ে রাখার চেষ্টা করুন। ডায়পার পরানোর আগে শিশুর ত্বকে খানিকটা নারকেল তেল লাগিয়ে দিন। এতে ত্বক এবং ডায়পারের মাঝে একটা ব্যবধান তৈরি হবে আর র্যাশেরও ঝুঁকি কমবে।